হাত ছুঁয়ে বলো।
কিরে, এখানে যে বড় ভাই তিনটে বসে রয়েছে, চোখে পড়তেছে না? সালাম কালাম দিয়ে পাইস নে? সালাম কালাম কি উঠে গেছে নাকি? চোখ কই রাখছিস, আকাশে চলে গেছে।
সালাম দেবো মানে? আমি কাশেম ভাইয়ের লোক, সালাম আমাক দিব তুই?
তোর কাশেম ভাই কিরা? যা, তোর কাশেম ভাই দেখা যা।
কি হয়েছে? চাঁদা দিচ্ছে না? ওকে জানে, আমাকে চেনে। নতুন দেশে আমদানি হয়েছি, চাঁদা দিল না মানে? ও ধরে আয়, টার্মিনাল ধরে আয়, ধরে আয়।
ভাই।
কিরে, তোরা কি হয়েছে? এ দাঁড়ান, হ্যালো, শোনেন, কাটে দিয়ে যান বাল। কিরে, কেউ ছোট, তোর মুখ তো লাল হয়ে গেছে। হ্যাঁ, কিরা থাপড়াইছে কিরা? কোন সাল পল রে তোর কি? তুই আমার নাম কোস নাই?
আপনার নাম কত আরো বেশি মারেছে।
কি রে, এত বড় সাহস কিরা?
ওই চিনি না, চলেন তো, আপনি আসেন, আগে মারা লাগবে, আসেন তো।
কার এত বড় সাহস, এলাকা মেলাকা ঢুকে ছোট ভাগ মারে?
চিনি না তো, কাই রাজিন।
চল তো, চল তো।
আসেন তো ভাই।
আগে চল দেখি। কেরা কারা?
এই যে, এই যে, এইরা।
আমার ছোট ভাই মারেছিস কে?
ছোট ভাই বিয়াদবি করছে, তাই মারছি।
ছোট ভাই তো ডিস্টার্ব, বলিস নে।
কি হয়েছে তাই?
এদিকে আয়।
চিনিস না আমাক?
তোকে তো চিনি না, তুই কিডা?
তোর বাড়ি কোনে রে?
তোর বাড়ি কোনে?
তুই কিডা?
তুই গায়ে হাত দিস?
এদিকে আয়, রং করিস না, বুঝলি?
তুই তোর গায়ে হাত দিলে কি?
তুই গায়ে হাত দিস?
কে তোর গায়ে হাত দিবলে কি হয়েছে?
তোর গায়ে হাত দিলে কি সমস্যা কি?
আমার রং করে হারাচ্ছিস কিন্তু।
কাকলি আইছিস রে, কাকলি আইছিস?
কাকলি আইছিস?
ছোট ভাই আবার হাত দিস.
তো কি করবি? তোর গায়ে তো হাত দেবো না, তুই কিডা?
এ কি রে তুই?
কোন এলাকায় বাড়ি তোর?
তুই কিডা?
তোর এলাকা মেলাকা কিন্তু ওরা দেবো নে, এলাকা মেলাকা কিন্তু ওরা দেবো নে।
আমার কোনো এলাকা নাই, সবই সব জায়গায় আমার বাড়ি, সব জায়গায় আমার বাড়ি। হাত না বা, হাত না বা, হাত না বা, হাত না বা।
কাসেম ভাই চিনিস নে, তুই কিন্তু চিনিস নে। কি হয়েছে?
কি হয়েছে তুই জানিস নে?
আবার আবার হাত দিস, গায়ে হাত দিস.
হুম? কি হয়েছে তুই জানিস নে? কি হয়েছে তুই জানিস নে?
বড় ভাই মারলেন তাই এভাবে মারলেন, তাই মারলেন ভাই,
তুই কি করবি তো?
তাই মারলেন।
হুম?
কিছু হলে কয়েন, কেউ যদি এলাকায় কিছু হয় তাহলে বলেন, আমাকে বলেন, আমি আছি।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, যা যা,
বুঝলেন ভাই, বুঝলেন? আচ্ছা,
দোবেতন আছে, দোবেতন দোবেরও দিকটা যা।
ওকে যা।
যা।
আরে এরকম গেলাম হয় দু একটা,
আপনি বালেন নেতা।
আরে সমস্যা নাই, হবে এরকম।
গপ গপ করে।